জয় krishnakali মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আজকে আমি খুব অল্প সময়ের জন্য লাইভে এলাম। যারা যারা যেখান থেকে লাইভ দেখছেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কারা কোন জায়গা থেকে লাইভ দেখছেন। জয় কৃষ্ণ তারা বাম বাম তারা, জয় তারা, জয় krishnakali মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। চন্দন পাল, জয় krishnakali মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় জয় নিতাই গৌর রাধে শ্যামের জয়। কারা কোন জায়গা থেকে লাইভ দেখছেন আমি এটা দেখতে চাই যে কারা কারা কোন জায়গা থেকে লাইভ দেখছেন, জায়গার নামটা অবশ্যই মেনশন করবেন। আর সবাই অতি অবশ্যই মায়ের নাম জপ করবেন। ভক্তিতেই মুক্তি মা বলে দিয়েছেন, যার যত ভক্তি তার তত মুক্তি। অবশ্যই সবাই যে কুটিমা তুমি লাইভে আসবে না আমাকে বলছিল, উত্তর দেওয়ার জন্য এলাম। জয় krishnakali মায়ের জয়। নাম জপটাই আসল। রাজু হেমব্রম গুজরাট থেকে বলছি, গুজরাটের বাবা। চুমকিশ্বর দিদি মন্দির কবে খুলবে? জয় krishnakali মায়ের জয়। মন্দির খুব তাড়াতাড়ি খোলা হবে, কমেন্টের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। গুড্ডিমা আমি রামপুরহাট থেকে বুলটিমা বলছি। আমি জানি মা তুমি রামপুরহাট থেকে বলছো, তোমাকে আমি চিনি, তুমি জানো, তুমি আমার লাইভে জয়েন করো প্রত্যেক দিন, আমি জানি। জয় krishnakali মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। সবাই অবশ্যই মায়ের নাম জপ করবেন, কারণ মা বলে দিয়েছেন ভক্তিতেই মুক্তি। মা ছিলেন, মা আছেন, মা থাকবেন।
যারা যারা যেখান থেকে লাইভ দেখছেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কারা কোন জায়গা থেকে লাইভ দেখছেন, অবশ্যই জানাবেন। মন্দির খুব তাড়াতাড়ি খোলা হবে, ভক্তদের জন্য চেষ্টা করা হচ্ছে। মন্দির কবে খোলা হবে অবশ্যই জানানো হবে, আমি ইউটিউবের মাধ্যমে জানিয়ে দেবো। সুপর্ণা বিশ্বাস, জয় krishnakali মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। অবশ্যই জানাবেন যে কারা কোন জায়গা থেকে লাইভ দেখছেন, জায়গার নামটা অতি অবশ্যই তেমন সোনা মা, তেমনই মা, তেমনই আরও যেই সব আছে সব মাই আমার কাছে সমান। সুপর্ণা বিশ্বাস, আমি দুর্গাপুর থেকে বলছি, জয় krishnakali মায়ের জয় মা। চুমকি শর্ট দিদি, আমি মুর্শিদাবাদ থেকে দেখছি, জয় krishnakali মায়ের জয় মা। সুপর্ণা সরকার, জয় krishnakali মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। যা যা লাইভ দেখছেন অবশ্যই জানাবেন কারা কোন জায়গা থেকে লাইভ দেখছেন, জায়গার নামটা অতি অবশ্যই মেনশন করবেন। জয় জয় তারা, বাম বাম তারা। মন প্রাণ ভরে মায়ের নামটা অবশ্যই জপ করুন, করুন না একটু মন প্রাণ ভরে মায়ের নাম জপ করুন, দেখবেন উপকার পাবেন। আজকে লাখো লাখো যে ভক্ত আসছে বা আসছিল, তারা তো নাম জপ করে উপকার পেয়েই এসেছিলো। আপনারাও নাম জপ করুন। এবার নাম জপে না একটা পজিটিভ পাওয়ার আছে, মানে একটা আলাদাই পাওয়ার, একটা আলাদাই পাওয়ার আছে মায়ের নাম জপে। নাই বা ঠেকালেন ত্রিশূল, মায়ের নাম জপটা তো আসল, ওটাই তো আসল ওষুধ পেয়ে গেছেন আপনারা। তাই অবশ্যই মন প্রাণ ভরে সবাই বলবেন জয় krishnakali মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। অবশ্যই সবাই বলবেন মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। যারা যারা লাইভ দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কারা কোন জায়গা থেকে লাইভ দেখছেন। কারোরই কোনো অসুবিধা থাকলে বা কোনো কথা জিজ্ঞেস করা থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জিজ্ঞেস করতে পারেন, কারণ আজকে আমি খুব কম সময়ের জন্য লাইভে এসেছি। বুলটি মা, জয় জয় তারা, বাম বাম তারা। আমি যেতে পারছি না কিন্তু মায়ের জপ করি, আমার ভালো হয় মা, আমার ভালো হয় মা। আচ্ছা সত্যি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই মায়ের নাম জপ করবেন। মায়ের নাম জপই মুক্তি, অবশ্যই ভক্তিতেই মুক্তি, মায়ের নাম জপটা আসল। সুপর্ণা সরকার, আমি ঝাড়খণ্ড থেকে বলছি। আচ্ছা ঝাড়খণ্ডের মা, ঝাড়খণ্ডের মা। জয় krishnakali মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় জয় তারা, বাম বাম তারা। আচ্ছা আমার লাইভ যারা দেখছেন তাদেরকে একটা কথা বলি।
আপনারা যদি কিছু না পান মাকে ভালোবাসবেন তো? জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় জয় তারা বাম বাম তারা। আজকে মঙ্গলা মা লাইভে এসেছিলো, আশা করবো লাইভে এসে মায়ের হাসি মুখ দেখে অনেকেই অনেক কিছু বুঝতে পেরেছেন। যাই হোক, আরও তাড়াতাড়ি বুঝিয়ে দেওয়ার ব্যবস্থা করা হবে ইউটিউবের মাধ্যমে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় জয় তারা বাম বাম তারা। মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। গুড্ডিমা, তোমার পরীক্ষা কেমন হচ্ছে? আমার পরীক্ষা ভালো হয়েছে, আমার পরীক্ষা শেষ হয়ে গেছে। 28 তারিখই আমার পরীক্ষা শেষ হয়ে গেছে, তবেই তো আমি লাইভে আসতে পারলাম। আর এত ভক্তের আশীর্বাদ যখন আমার মাথায় আছে, আমার পরীক্ষা কি খারাপ হতে পারে? কত ভক্তের আশীর্বাদ আমার মাথায় আছে, কত ভক্তরা আমাকে ভালোবাসে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। শুধু একটু মায়ের নাম জপ করুন। আর যারা দূর দূর থেকে লাইভ দেখছেন তারা তো এখন আসতে পারছেন না, তাদেরকে আমি বলে রাখি যে যাদের রোগ জ্বালা আছে শরীরে, তারা দুটো করে জবা ফুল সকালে খালি পেটে চিবিয়ে খাবেন। যে কোনো জবা ফুল খেলেই হবে, আর মায়ের নাম জপ করবেন। সুপর্ণা সরকার, আমরা অনেকবার নাম জপ করি। জয় কৃষ্ণকালী মাকে মায়ের নাম জপটা করবেন, দেখবেন একটা আলাদাই পজিটিভ পাওয়ার পাওয়া যায় মায়ের নাম জপ থেকে। তাই মায়ের নাম জপটাই আসল। নাই যিনি লিখেছেন খুব সুন্দর লিখেছেন, দে তোরা উলুধ্বনি বিখ্যাত মা কৃষ্ণকালী। অবশ্যই সবাই নাম জপটা করবেন, আর অবশ্যই জানাবেন যে কারা কোন জায়গা থেকে লাইভ দেখছেন। আমি জায়গার নামটা দেখতে চাই, এটুকুনি দেখার সুযোগ আমাকে করে দেবেন। আমি এখন আপাতত ফেস দেখাচ্ছি না, যখন সময় হবে আমি লাইভ নিজের ফেস দিয়েই করব, একটু সময় লাগবে। মা ছিলেন, মা আছেন, মা থাকবেন, একদম মা। মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। ভক্তদের জন্যই আজ মায়ের আগমন। তাই ভক্তরাই মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। তাই ভক্তদের জন্যই আজকে মা দুহাত তুলে ভক্তদের কাছেই এসেছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় জয় তারা বাম বাম তারা।
যারা যারা লাইভ দেখছেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন কারা কোন জায়গা থেকে লাইভ দেখছেন। আমি দেখতে চাই কারা কারা কোন জায়গা থেকে লাইভ দেখছেন। জায়গার নামটা অবশ্যই মেনশন করবেন। কারোর কোনো অসুবিধা থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি চেষ্টা করব সবারই রিপ্লাই দেওয়ার। জয় krishnakali মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় জয় তারা বাম বাম তারা। আমার কাছে মা কিন্তু সব মাই এক, আমি যে সব মায়েরই নাম জপ করি, তাই অবশ্যই সবাই মায়ের নাম জপটা করবেন, কারণ মা বলে দিয়েছেন ভক্তিতেই মুক্তি। জয় krishnakali মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকেই বলবো অবশ্যই সবাই নাম জপ করবেন। মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। যাই হোক, আমি কিছুক্ষণের জন্য বলেছিলাম লাইভে আসবো, তো এরপর আমাকে লাইভ থেকে চলে যেতে হবে, একটু কাজ আছে, পরে আবার লাইভে আসবো, বেশিক্ষণের জন্যই আসবো। আজকে একটু তাড়াতাড়ি চলে যাচ্ছি। তাই অবশ্যই সবাই মায়ের নাম জপ করবেন মন প্রাণ ভরে। দে তোরা উলুধ্বনি, krishnakali মায়ের জয়। হ্যাঁ মা, খুব সুন্দর, খুব সুন্দর। দে তোরা উলুধ্বনি, জয় krishnakali মায়ের জয়। অনিতা প্রামাণিক, জয় krishnakali মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মা হলদিয়া পূর্ব মেদিনীপুর থেকে দেখছে, জয় krishnakali মায়ের জয়। মা, মায়ের নাম জপ করবেন। মা আছেন, মা ছিলেন, মা থাকবেন। আমার খুব ভালো লাগলো। বুলটি মা দে তোরা উলুধ্বনি, জয় কৃষ্ণ। ভক্তদের দেখতে পাই, ভক্তরা আমাকেও ভালোবাসে, মঙ্গলা মাকেও ভালোবাসে, krishnakali মাকে তো ভালোই বাসে, বোঝাই যাচ্ছে। আমার সত্যি খুব ভালো লাগে এত ভক্তের ভালোবাসা পেয়ে, এত ভক্তরা যে আমাকে ভালোবাসে, krishnakali মাকে ভালোবাসে, সোনা মাকে ভালোবাসে, মঙ্গলা মাকে ভালোবাসে, আমি এতেই খুব খুশি। আর ভক্তরা যে আমাদের পাশে আছে এতেই অনেক। জয় krishnakali মায়ের জয়। তাই মায়ের নাম জপটাই আসল। সবাই মন প্রাণ ভরে বলবেন জয় krishnakali মায়ের জয়। দেখবেন একটু ভক্তি করবেন, দেখবেন অবশ্যই মুক্তি হবে। আপনার যা অসুবিধা মায়ের নাম জপ করে মন প্রাণ ভরে বলবেন, দেখবেন মা অবশ্যই সেখান থেকে অবশ্যই ঠিক করে দেবে। জয় krishnakali মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় জয় তারা বাম বাম তারা।
আমি একটু সুব্রত পাল, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় জয় তারা। আমি বলে রাখি সবাইকে, সব ভক্তদেরকে, আমি এখানে স্পেসিফিক মঙ্গলা মা, কৃষ্ণকালী মা সবারই ভিডিওই করব। তাছাড়াও বর্ধমানে যা যা মন্দির আছে বা বর্ধমানের বাইরে যেই মন্দির আছে সব মন্দিরের টোটালি ভিডিও আমি কিন্তু আমার পোস্টে আমি করব। তো যারা যারা দেখোনি আমি অবশ্যই দেখিয়ে দেওয়ার চেষ্টা করব বর্ধমানের মন্দিরগুলোকে, তো আপনারা ঘরে বসেই দেখতে পারবেন। মায়ের মুখ দেখে খুব ভালো লাগলো। জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমি জানি মায়ের মুখ দেখে সবারই ভালো লাগে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আর কৃষ্ণকালী মাকেও ভালো লাগে, মঙ্গলা মাকেও ভালো লাগবে, এটা আমি ভালো করেই জানি। অবশ্যই সবাই মন প্রাণ ভরে বলবেন জয় জয় তারা, বাম বাম তারা, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। যা যা লাইভ দেখছেন অবশ্যই আরেকবার বলে দিই, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন যে কারা কোন জায়গা থেকে লাইভ দেখছেন, কারণ একটু পরেই আমি লাইভটাকে শেষ করে দেবো। আমি মাকে খুব ভালোবাসি, আমি জানি মা তুমি মাকে খুব ভালোবাসো, আমি জানি মা। আসলে কি বলতো মা, আমি তো অত কথা বলতে পারি না যে মা মঙ্গলা মার মতো অত মানে অত আধ্যাত্মিক কথা আমি ঠিক জানি না বা বলতেও পারি না। যেমন এই ছোটো ছোটো জানি, যেমন সেই একটা বৃন্দাবনে ঘটে আজও অঘটন, ওই বইটা আমি পড়েছিলাম, এক ভক্ত বাবা আমাকে দিয়েছিল। তো বইটা পড়ে আমার খুব ভালো লাগলো। তো বইটা তারাশ্রী গঙ্গোপাধ্যায়ের লেখা। ওইখানে সুতপা ঘোষাল নাস্তিক ছিলেন, তো নাস্তিক থেকে কীভাবে আস্তিক হলেন তো সেই গল্পই ওখানে দেওয়া আছে। তাছাড়া বৃন্দাবনে সত্যি আজও একটা রহস্য আছে, সত্যি আজও একটা অঘটন ঘটে, যেখানে আজও যারা ওইখানে বা সেই পজিটিভ পাওয়ার সবার মধ্যে থাকে না, যার মধ্যে ছিল সেটা হচ্ছে একমাত্র সুতপা ঘোষ। শ্রীকৃষ্ণ অনেক পরীক্ষাও নিয়েছিল। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। সবাই মায়ের নাম জপ করবেন। সাউন্ডটা কত হলো? আমি কৃষ্ণ ভক্ত, আমি জানি তুমি কৃষ্ণ ভক্ত মা। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় জয় তারা, বাম বাম তারা।
ঠিক আছে মা, আবার পরে লাইভে আসবো আমি। আজকে কিছুক্ষণের জন্যই আমি লাইভ করলাম, বেশিক্ষণের জন্য আমি করিনি। তাও অনেক ভক্তরাই আমার খোঁজখবর নিয়েছে, আমি দেখতে পেয়েছি। যাই হোক, জয় krishnakali মায়ের জয়।
2019 সালে কেসটা।
জয় জয় তারা বাম বাম তারা, জয় krishnakali মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আল্লাহ আমাকে দেখছেন সব বিনোদন। কি লিখেছে? অনিতা প্রামাণিক বোন, তুমি অনেক ভালোবাসা নিও। অবশ্যই নেবো মা, অবশ্যই নেবো। তোমরা আমাকে ভালোবাসা দিচ্ছ, আমি কেন নেবো না? তুমিও আমার প্রণাম নিও। জয় জয় তারা। সারদা কোনা, জয় krishnakali মায়ের জয়। গুড্ডিমা তুমি ভালো থেকো। অবশ্যই ভালো থাকবো, এত ভক্তের আশীর্বাদ আছে, আমি কেন ভালো থাকবো না? জয় krishnakali মায়ের জয়। মা আমি কেশপুর থেকে বিউটি মা, আমার প্রণাম নিও। ও বিউটি মা, হ্যাঁ মা, মা তুমি আমার প্রণাম নিও। জয় krishnakali মায়ের জয়। সপ্তমী ব্লগস, কেমন আছো তুমি? আমি ভালো আছি, তুমি কেমন আছো? অবশ্যই জানাবে যে কারা কোন জায়গা থেকে লাইভ দেখছো, জায়গাটা অবশ্যই মেনশন করবে। জয় জয় তারা বাম বাম তারা। আমি রামপুরহাটের মাকে বলছি, মা তুমিও ভালো থেকো। সম্প্তিকা দত্ত বরানগর থেকে দেখছি। গুড্ডি তুমি কেমন আছো? আমি ভালো আছি মা, তোমাদের আশীর্বাদ আমার মাথায় আছে, আমি অবশ্যই ভালো থাকবো। জয় krishnakali মায়ের জয়। মা প্রণাম নিও আমার, খুব ভালো আছি গো। জয় জয় তারা বাম বাম তারা। সপ্তমী ব্লগস জানাই আমার তরফ থেকে প্রণাম। জয় krishnakali মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
গুড্ডি তুমি খুব সুন্দর কথা বলো। হ্যাঁ বলি, মানে আস্তে আস্তে অভ্যাস হয়ে গেছে। আমি প্রথম প্রথম কথা বলছি আমি পারতাম না, এত ভক্তের সঙ্গে কীভাবে কথা বলবো, ভয় লাগতো প্রথম প্রথম। তারপরে মায়ের নাম জপ করতে করতে, মানে প্রথমটাই স্টার্ট করি মায়ের নাম জপ করে, জয় কৃষ্ণকালী মায়ের নাম জপ করে। তারপরেই একটা আলাদাই একটা পজিটিভ পাওয়ার চলে আসে। তখন ভক্তরা সব কমেন্ট করে, তখন ভক্তদের কথা রিপ্লাই দেওয়ার যতটুকু পারি চেষ্টা করি। সুমিমা, হ্যাঁ আমি বুঝতে পেরেছি সপ্তমীমা, তুমি সুমিমা বলছো আমি জানি। জয় কৃষ্ণকালী মায়ের জয়, আমি বুঝতে পেরেছি। জয় জয় তারা বাম বাম তারা। আমি সব ভক্তদের বলে দিই যে আমার কাছে কিন্তু সব ঈশ্বরই সমান, সব ভগবানই সমান। আমি সবারই নাম জপ করি। আমার কাছে যেমন krishnakalimaa, তেমন সোনা মা, তেমন দক্ষিণেশ্বরের মা, তেমন আদ্যাপীঠের আড্ডা মা। জয় কৃষ্ণকালী মায়ের জয়। কিন্তু আমার মুখে সবসময় চলে আসলে জয় কৃষ্ণকালী মায়ের জয়, তারপরে ওই দক্ষিণেশ্বরের মায়ের জয়। একদম ঠিক বলেছ, মায়ের নাম জপ করে সত্যি অনেক উপকার, মনে সাহস আসে। হ্যাঁ সত্যি খুব সাহস আসে, মানে একটা আলাদা পজিটিভ পাওয়ার আসে। রাধে রাধে, রাধে রাধে, এটা অসাধারণই পাওয়ার আসে। তো আমি সবাইকে বলে রাখছি, আমার চ্যানেলে আজ থেকে বা অনেক আগে থেকেই সবাই জানতে পেরেছো, কারণ আমি কিন্তু মায়ের ভিডিওর সাথে সাথে মানে আমাদের বর্ধমানে যেই যেই মন্দির আছে সব মন্দিরের ভিডিও আমি কিন্তু আমার যে ইউটিউব চ্যানেলে আমি ছাড়বো। তো যারা যারা দেখতে পারবে বা দেখো অবশ্যই দেখতে পারবে বর্ধমানে কী কী মন্দির আছে, তাহলে সবাই এসে ঘুরতেও পারবে, সব ভক্তরা এসে দেখতে পাচ্ছি। মা বিউটি আমার কেনার হয়েছিল মা, আমার সব রিপোর্ট মিরাক্কেল হয়ে গেছে মা, আমি তোমার কাছে যাবো। জয় কৃষ্ণকালী মায়ের জয়। অবশ্যই মা, একটু ওয়েট করতে হবে, মা জানিয়ে দেবে। সপ্তমী ব্লগ ঠিক বলেছে, হ্যাঁ ঠিক বলেছে গুড্ডি, আমি জানি। হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম রাম হরে হরে। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
কি নামিয়ে দিলে তুমি?
জয় জয় তারা বাম বাম তারা। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
জয় তারা। ঠিক আছে মা, ভক্তরা সবাই আপনারা ভালো থাকবেন। আমি এরপর রাখছি। জয় তারা, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। অবশ্যই আপনারা সবাই মায়ের নাম জপ করবেন। আমি আবার একটা সময় করে লাইভে আসবো, তোমাদের সাথে গল্প করব, ভক্তদের কথা শুনবো, ভক্তদের উপকারের কথা শুনবো, ভক্তদের প্রবলেমের কথাও আমি শুনবো আর চেষ্টা করবো রিপ্লাই দেওয়ার। আমি খড়গপুর থেকে বলছি, জয় কৃষ্ণকালী মায়ের জয়। ঠিক আছে মা, আমি আবার পরে লাইভে আসবো। আজকে খুব কম টাইমে আমি লাইভে এসেছি। জয় কৃষ্ণকালী মায়ের জয়। সবাই ভালো থাকবেন, অবশ্যই মায়ের নাম জপ করবেন। জয় জয় তারা।
ও রানু মণ্ডলকে নিয়ে চলেছে।
চুপ।